আজ আমি তোমাদের সাথে শঙ্কর মাছের একটা রেসিপি শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে আশা করি তোমাদেরও ভালো লাগবে আমার এই রেসিপিটা। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন আছে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও তো নানান ধরনের ভিডিও দেখতে। তো এখানে দেখো আমি শঙ্কর মাছটাকে ভালো করে ধুয়ে একটুখানি জল ঝরাতে রেখে দিয়েছি। আর এটার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন আর টমেটো, একটা গোটা টমেটো।
তো এখানে দেখো মাছটা কিন্তু আমি প্রায় 20 থেকে 25 মিনিট আর কি ম্যারিনেট করা আছে নুন হলুদ দিয়ে শুধু, ঠিক আছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে প্রথমে গরম করে নিতে হবে, তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি একটু তেল। তো তেলটা ভালো করে আগে গরম হোক, তারপরে মাছগুলো ভেজে নেব। তো তেলটা দেখো ভালোভাবে গরম হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে একটু নুন দিয়ে দেবো যাতে মাছের তেল আমার গায়ে না ফাটে। তো ধোঁয়া উঠছে তেল থেকে। এবার আমি এক একে করে মাছগুলো ভেজে নেব। তো এই মাছটা কিন্তু ফাটে, তো আমি দূর থেকে দিয়ে নিই আগে। তো এভাবেই আমি সমস্ত মাছগুলো ভেজে নিয়ে আবার ফিরে আসছি।
এবার এই আদা রসুন আর টমেটোটা আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেবো, একটা ভালো পেস্ট হয়ে যাবে। তোমরা চাইলে শিলেও বেটে নিতে পারো আর টমেটোটা এভাবেও কষাতে পারো, কিন্তু আমি মিক্সিতে দিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। তো এখানে দেখো আমি পেঁয়াজ রসুন আর আদা, পেঁয়াজ না সরি, আদা রসুন আর টমেটোটার পেস্ট এখানে রেডি করে নিয়েছি। মাছও আমার মোটামুটি ভাজা কমপ্লিট। তো যে মাছের একটু তেল ছিল ওটাও এপিট ওপিট করে আমি ভেজে নিচ্ছি। তো এরপরে আমি আলুগুলো ভেজে নেব।
তো এবার আমি কিন্তু এই মাছের তেলের মধ্যে এই ডুমো ডুমো করা আলুগুলো ভেজে নেব। তো এতেও সামান্য নুন হলুদ দেব, যাতে এর মধ্যে নুন হলুদটা ভালোভাবে ঢুকে যায়।
তো এখানে দেখো কিছু মশলা আমি নিয়ে নিয়েছি যেগুলো আমরা রোজকার রান্নায় ব্যবহার করে থাকি। নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো। এটাকে আমি একটা পেস্ট বানিয়ে রাখবো। তো আমি সাধারণত রান্নায় এরকম পেস্ট বানিয়েই
বানাই। তো খানিকক্ষণ এরকম ভেজানো থাকলে আমার মনে হয় যে একটা বাটা মশলার টেস্ট আসে, যে আমরা মশলা বেটে যেটা ইউজ করি। তো এখন তো সাধারণত কমই সবাই বাটে, তাই না? তো এখন যেহেতু সব কিছুর গুঁড়ো এসে গেছে, তো কেউই আর সেরকম মশলা বাটে না। তো এটাকে আমি 5 থেকে 10 মিনিট এরকমই ভিজিয়ে রাখবো, যতক্ষণ আমার পেঁয়াজটা ভাজা হয় ততক্ষণ। তো আলুগুলো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে। এবার আমি এটাকে তুলে নেব। তো আমি এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো শুকনো লঙ্কা, একটা গোটা, দুটো তেজপাতা আর খানিকটা জিরে, গোটা জিরে। এবার এটাকে আমি একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এখানে আমি 3টে বড় পেঁয়াজ ইউজ করেছি, কারণ আমার মাছ 500-র একটু বেশি। তো তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো তোমাদের মাছের পরিমাণ অনুযায়ী। তো পেঁয়াজটা এবার একটু লাল লাল করে আমি ভেজে নেব, তারপরে আবার ফিরে আসছি রান্নায়।
তো দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে পেস্ট করে রাখা মশলাটা তেলের ওপরে দিয়ে ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসে। এরপর যে গুঁড়ো মশলাগুলো আমি গুলে রেখেছিলাম ওগুলোও কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। তো কিছুক্ষণ আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম 5 মিনিট মতো। তো দেখো কিছুটা তেল বেরিয়ে এসছে, কিন্তু এই মশলাটা কিন্তু এখনও কষানো হয়নি। আরও 5 মিনিট এটাকে কষাতে হবে। অবশ্যই আঁচটা তোমরা মিডিয়াম ফ্লেমে রেখে দেবে। তো দেখো সুন্দরভাবে কিন্তু মশলাটা কষে এসছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু, মাছ আর ওই কাঁচা লঙ্কার টুকরোগুলো দিয়ে খানিকক্ষণ আবার 4 থেকে 5 মিনিট আমি এর সাথে মাছটা কষাবো আর কি মশলার সাথে, যাতে মশলার সব টেস্ট মাছের মধ্যে ঢুকে যায়। আর অন্যদিকে কিন্তু আমি একটা পাত্রে জল গরমে বসিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা জল দিলে টেস্টটা একদমই খারাপ হয়ে যায় তরকারিতে। তো ওখানে জল গরম হচ্ছে, এবার তোমরা তোমাদের পরিমাণ মতো কতটা ঝোল রাখবে সেই হিসাবে জল দিয়ে দেবে। তো এই মাছটা বেশি ঝোল রাখার দরকার পড়ে না, একদম কষা কষা করলেই ভালো লাগে। তো এবার পরিমাণ বুঝে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। তারপরে সামান্য গরম মশলা আর ধনেপাতা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। তো দেখো এখানে কিন্তু ঝোলটাও ফুটে এসেছে। তো ঝোল আমি এটুকুই রাখবো, আর টানাবো না। তো তাই এবার এখানে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়েই কিন্তু নামিয়ে নিতে হবে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।
তো ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তো এতে টেস্টটা কিন্তু অনেকটাই ভালো লাগে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দিয়ে নোটিফিকেশানটা অল করে দিও। তো এরকমই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই।